আজকে আমরা আমাদের একটা ক্লোজ ফ্রেন্ড জগন্নাথ মণ্ডল, তার বিয়ের রেজিস্ট্রেশন সেরিমনি, সেখানে আমরা এসেছি। জায়গাটা হচ্ছে সুন্দরবনের একটা জায়গা। কি জায়গাটার নাম?
বাসিরাম বাজার।
বাসিরাম বাজার। সেখানে আমরা এসেছি। তো জায়গাটা মানে এখনও সেই গ্রামের যে নস্টালজিক ভাইবসটা এখনও এখানে পাওয়া যায়। এখনও মানে সব চারদিকে পুকুর, গাছপালা, ছাগল, মুরগি, গরু, ঠিক আছে, সবই আছে।
এটাকে আল বলে। এখন আমরা আলের এখান দিয়ে হেঁটে যাচ্ছি।
এই যে আমরা এখন আলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, একদম শান্ত পরিবেশ চারদিকটা, খুব সুন্দর। এত সুন্দর জায়গা আমরা হয়তো না আসলে মিস করে যেতাম। মানে পুরোপুরি একদম নস্টালজিক ভাইবস এখানে গ্রামের। এত শান্ত, মানে সেই পাহাড়ে যেরকম হয় সেরকম একদম খুবই শান্ত পরিবেশ, আর একদম যেটাকে গ্রাম বলে সেই জায়গাটা খুব সুন্দর।
আমাদের এতটাই ভালো লেগেছে যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আমাদের বন্ধুর ওখানে প্রোগ্রাম চলছে, কিন্তু আমরা সেখানে থেকেছি কিছুক্ষণ, তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাইরেটা এক্সপ্লোর করার জন্য। আর মানে কে না চায় এত সুন্দর একটা জায়গায় আসতে, এত সুন্দর একটা পরিবেশ, চারদিকে সবুজ আর সবুজ, এরকম সবুজ এখন দেখাই যায় না কোথাও, তাই তো?
হুম, একদম।
এখন কোথাও দেখা যায় না। আর মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য এর থেকে ভালো আর কিছু হতে পারে না, এত সুন্দর একটা পরিবেশে।
সবচেয়ে বেস্ট।
এখানে পুকুর পাড়ে আমরা দুজন বসে আছি, এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে, সুন্দর হাওয়া দিচ্ছে, একদম নিরিবিলি জায়গা পুরো। সামনে বাড়ি আছে, মাটির বাড়ি। অর্ণব পিছনে কাকে দেখছে যেরকম ভাবে সবসময়। যাই হোক, তো
একটা গরু গেল, ওর জন্য দেখলাম।
খুব সুন্দর জায়গা। থেকে ভালো কথা হচ্ছে আমাদের বন্ধু তার এই সেরিমনিতে, রেজিস্ট্রেশন সেরিমনিতে গান চালায়নি, এটা ভালো করেছে, কারণ গান চালালে এই পরিবেশটা আমরা হ্যাঁ নষ্ট হয়ে যেত, আমরা এনজয় করতে পারতাম না।
নষ্ট হয়ে যেত। হুম।
এত সুন্দর পাখির ডাক, গরু ছাগল হাঁস মুরগি সব কিছু মানে এত সুন্দর এখানে, মানে খুবই সুন্দর একটা গ্রাম। গ্রামটার নাম হচ্ছে কি গ্রাম ভুলে যাই আমি বারবার, বাসিরাম বাজার, বাসিরাম বাজার গ্রাম।
বাসি বাসিরাম বাজার।
ক্যানিং স্টেশন থেকে jharkhali আসতে হবে, jharkhali এসে বাসিরাম বাজারে নামতে হবে। বাসিরাম বাজারে নামার পর এখান থেকে দু পাঁচ মিনিট সুন্দর মাটির বাড়ি। আর এখানে এই যে এরকম মানে বসার যে ছোট ছোট জায়গাগুলো প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর খুবই সুন্দর জায়গা, কিছু বলার নেই। আর দুই একটা বাইক আছে, কিন্তু সাইকেল বেশি চলছে আর কি।
হুম,
সাইকেলই ভালো, বেশি উন্নত হয়ে গেলে আর এই জায়গাটা সেরকম থাকবে না, সেই ভাইবসটা আমরা আর পাবো না।
থাকবে না।
এখন এই গ্রামে সব বাড়ি হয়ে যাচ্ছে বিভিন্ন, কিন্তু আমি এই গ্রামে এসেছিলাম আট ন বছর আগে, তখন গ্রামটা সব কিছুই মাটির ছিল, ইভেন এই রাস্তাটাও মাটির ছিল। তো মানে মাটির বাড়িতে একটা আলাদাই মজা আছে। জানি না এই জিনিসটা, এই বাড়িগুলো হয়তো এরকম হয়ে যাবে আস্তে আস্তে, কারণ হয়ে গেছে অনেক এখানে। ইভেন আমাদের যে বন্ধুটা, বন্ধুর বাড়িও মাটিরই ছিল, বাট এখন অবভিয়াসলি আমরা বাইরে থেকে আসি, আমাদের তো মনে হবে যে এরকম পরিবেশ চাই, কিন্তু যারা এখানে থাকে তারা অ্যাকচুয়ালি হয়তো অনেক মানে সাফার করে বৃষ্টির মধ্যে, গরমের মধ্যে, বা অনেক ব্যাপার থাকে। কিন্তু আমাদের যারা বাইরে থাকে আমাদের জন্য এই জায়গাগুলো ভালো লাগে, আর অ্যাকচুয়ালি মানে মানে মাইন্ড রিফ্রেশ হয়ে যায় আর কি।
ভালো লাগে,
তো জানি না এই গ্রামের পরিবেশ প্রকৃতিটা কতদিন এখানে পাওয়া যাবে, বাট খুব সুন্দর। আর অটোমেটিক্যালি এখানে মানে বাইরের থেকে এখানে টেম্পারেচার অনেকটা কম, আর একদম মানে কি বলবো সফট, কোনো আর্দ্রতাটা বেশি নেই, খুবই সুন্দর, খুবই মানে খুব দশে দশ একদম, এত সুন্দর জায়গা।
খুব ভালো। সামনে ভিড় আছে।
এবার আমরা খেতে যাচ্ছি, এটা আমরা ভিডিওতে দেখাবো না, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা পুরোপুরি একটা একটা প্রাকৃতিক ভিডিও টাইপের আমরা করতে চাইলাম। এটা হচ্ছে এখানকার বনবিবি ঠাকুর, বনবিবি দেবতা অ্যান্ড দেবী এখানে পূজিত হয়।